ধাক্কা না খেলে হয়তো বা নিজেকে সামলায় নিতে পারতাম না, এটা দরকার ছিল। জীবনটা না শুধুমাত্র প্রেম কেন্দ্রিক ছিল যে আমি কাউকে ভালোবাসি, দুনিয়ার সবাই বাদ, আমার কাজও বাদ, আমার ফ্যামিলি বাদ, ফ্রেন্ড বাদ, শুধুমাত্র আমি ওই ব্যক্তিটাকে লাভ করি, ওকে ধরে ও জান, ও লাভ you, ও এটা। এখন আমার লাইফটা টোটাল ডিফারেন্ট। এখন আমার আল্লাহর রহমতে গুছানো লাইফ। বাট হ্যাঁ, মিডিয়ায় আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে চাই। খুব কাছের কিছু ফ্রেন্ড, ফ্যামিলি, ইবাদত বন্দিগি, এই তো ঘোরাঘুরি। অ্যান্ড আমি খুব ট্রাভেল পছন্দ করি, ঘুরতে যাই। অ্যান্ড ট্রাভেল রিলেটেড সেক্টরেই আছি যেহেতু, কর্পোরেট প্লাস 2-3টা হচ্ছে ট্রাভেল এজেন্সির সাথে ব্র্যান্ডিং করছি। সো ঘোরাঘুরি তো আছেই, এটা একটা বিষয় এখন গুছানো। বাট আগের হচ্ছে আমার লাইফে, সবার লাইফে আপস অ্যান্ড ডাউন থাকে, বাট একটা মেয়ে হিসাবে ধাক্কা খেলে কিন্তু সেই মেয়েটা আর ঘুরে দাঁড়াইতে পারে না। অনেকেই মিডিয়া আউট হয়ে যায়, অনেকেই ক্যারিয়ারে আর মুভ করতে পারে না, হয় বিয়ে করে ফেলে নয়তো দেশের বাইরে সেটেল হয়ে যায়। বাট আল্লাহর রহমতে বাংলাদেশের বুকে কাজ করছি খুব সম্মানের সহিত, আপনারা সবাই ভালোবাসেন। অনেকদিন পর পর আপনাদের সাথে কিন্তু দেখা হয়, তারপর আপনারা সবাই ভালোবাসেন, এটাই অনেক ব্লেসিং। অ্যান্ড ধাক্কা না খেলে হয়তো বা নিজেকে সামলায় নিতে পারতাম না, এটা দরকার ছিল আমার লাইফে, এই শিক্ষাটা দরকার ছিল। আসলে চিন্তা করেছি কি, না না না, মনের কষ্ট না। প্রেম করলে হয় কি, প্রেমগুলো না ভাইয়া টেম্পোরারি। আমি আমার লাইফে আর টেম্পোরারি পেইন চাই না, টেম্পোরারি ভালোবাসাও চাই না। আমার কথা হলো পেইন পাই বা ভালোবাসা পাই, পার্মানেন্ট যেন হয়। হ্যাঁ, আর মানে আসলে কি, প্রেমের ভিতরে কোনো শান্তি নাই। বিয়ের পরে প্রেম করবো, এটা আমি বলেছিলাম। যতক্ষণ পর্যন্ত ওই রকম ভালো ট্রাস্টেড ভালো মনের মানুষ পাবো না, সিঙ্গেল আছি ভাই, সিঙ্গেলই থাকবো। আপনার মিডিয়া, আমার কাজ, ফ্যামিলি, এগুলো নিয়ে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি, দেশের পরিস্থিতি দেখে যেটা মনে হয়েছে, আমি মেবি ইন ফিউচারে পলিটিক্সে যোগ দিব। জীবনটা না শুধুমাত্র প্রেম কেন্দ্রিক ছিল যে আমি কাউকে ভালোবাসি, দুনিয়ার সবাই বাদ, আমার কাজও বাদ, আমার ফ্যামিলি বাদ, ফ্রেন্ড বাদ, শুধুমাত্র আমি ওই ব্যক্তিটাকে লাভ করি, ওকে ধরে ও জান, ও লাভ you, ও এটা। এখন আমার লাইফটা টোটাল ডিফারেন্ট। এখন আমার আল্লাহর রহমতে গুছানো লাইফ। বাট হ্যাঁ, মিডিয়ায় আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে যেতে চাই। আসলে আমাদের আইন ব্যবস্থাটা, বাংলাদেশের আইন ব্যবস্থাটা পরিবর্তন করতে হবে। যেই আসুক, যারাই থাকুক, আইনের বিষয়টা, কারণ মেয়েরা আইনগত বিষয় সাপোর্ট পায় না। একটা থানায় যাবেন জিডি করতে, তখনও ভাই, মামা, চাচা, দাদাদেরকে কল করতে হয়। এরকম যেন না হয়। একটা মেয়ে সহযোগিতা চাবে, তাকে কোনো কল ছাড়া, তাকে কোনো ব্যাড অফার ছাড়া যেন সে খুব ভালোভাবে হসপিটাল, ব্যাংক, অফিস, আদালত, থানায় সবখানে যে যেন হেল্প পায়, এটাই আমার চাওয়া মেয়েদের উদ্দেশ্যে। আসলে চিন্তা করেছি কি, না না না, মনের কষ্ট না। প্রেম করলে হয় কি, প্রেমগুলো না ভাইয়া টেম্পোরারি। আমি আমার লাইফে আর টেম্পোরারি পেইন চাই না, টেম্পোরারি ভালোবাসাও চাই না। আমার কথা হলো পেইন পাই বা ভালোবাসা পাই, পার্মানেন্ট যেন হয়। হ্যাঁ, আর মানে আসলে কি, প্রেমের ভিতরে কোনো শান্তি নাই। বিয়ের পরে প্রেম করবো, এটা আমি বলেছিলাম।